আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও হলো এগ পোচ। এখন দেখছি এগ পোচ কিন্তু ভালোই ভাইরাল, সবাই দেখি এগ পোচ করছে, এগ দিয়ে কিছু করছে। তা আমিও ভাবলাম আপনাদের জন্য একটা এগ পোচ করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে একটা ক্লিক করে দিবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মিনিচার ভিডিওর যে সেট আপটা আছে এটা আরেকটু গুছানোর চেষ্টা করছি। আসলে আমি তো শহরের মাঝে এই ভিডিওটা করি, মানে ছোট্ট একটা বেলকনিতে ঢাকার মধ্যে এ ধরনের ভিডিওগুলি করাটা খুবই টাফ। তারপরও আমার যেহেতু শখের জায়গা বা এই জিনিসটাকে একটু সামনে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, সেজন্যই করা। তো যাই হোক, এগ পোচ তো সবাই নর্মালি যেভাবে করেন আমিও সেভাবে করলাম। একটা কোয়েল পাখির ডিমের এগ পোচ করলাম। এখন সুন্দর করে উল্টিয়ে দিব, একটু লবণও দিয়ে দিয়েছি। উল্টানোর পর দেখি আরও বেশি সুন্দর লাগছে, আমি দেখে নিজেরই খুব ভালো লাগলো। তো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা বেশি একটা বড় করব না। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটার পাশে অবশ্যই থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।